See something, say something, raise your voice. July আন্দোলনে যেসব কুকুরগুলি বেঘোরে প্রাণ হারিয়েছে তাদেরকে আপনি শহীদ বলবেন? তাহলে 7.62 ক্যালিবারের গুলি কি? <laughs> 7.62 ক্যালিবারের গুলি না ব্যবহার করে আমাদের র‍্যাব, না পুলিশ, না আইন প্রণয়নকারী যে কোনো সংস্থা অথবা সেনাবাহিনী, কেউ না। তাহলে এই 7.62 ক্যালিবারের গুলি কোত্থেকে আসলো? একথা কি আমি বলেছি? আওয়ামী লীগ বলেছে? না, আপনাদের উপদেষ্টাদের থেকেই বলেছে। কে? স্বরাষ্ট্র উপদেষ্টা, সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেছেন। উনি না বললে তো আমরা জানতামই না। যত লোক, যতগুলি কুকুর মারা গেছে, প্রত্যেকটা কুকুরের বডির থেকে যে বুলেটগুলি পাওয়া গেছে তার বেশিরভাগই 7.62 ক্যালিবারের গুলি। তাহলে এই কুকুরগুলি যে মারা গেল, এরা কিভাবে শহীদ হয়? কুকুর মারা গেল আজকাল শহীদ? <laughs> এইসব পাগলামি বাদ দেন, এসব বিচার করা হবে এগুলির প্রত্যেকটা। 7.62 ক্যালিবারের গুলি কোত্থেকে আসলো, কারা ব্যবহার করলো, এই মেটিকুলাসলি প্ল্যানের হোতা ডক্টর ইউনূস সহ সকলকে আইনের আওতায় আনা হবে। ডক্টর ইউনূস সে নিজে স্বীকার করেছেন তার বাবা বাইডেনের কাছে যে তারা মেটিকুলাসলি প্ল্যান করে বাংলাদেশের এই অভ্যুত্থান সংগঠিত করেছে, শেখ হাসিনার সরকার পতন ঘটিয়ে ঘটিয়ে তারা এখন ক্ষমতায় বসতে যাচ্ছে। তার নিজের মুখেই তিনি প্রমাণ রেখে গেছেন, পালাবার কোনো পথ খুঁজে পাবেন না। সমস্ত দলিল প্রমাণ সব লিখিত আছে। কোথায় আপনার আরেক সমন্বয়ক আছে না, আসিফ নজরুল? সে সরকারকে হটানোর জন্য মিথ্যা তথ্য দিয়ে সবসময় তৎপর থাকতো ইউটিউব, ফেসবুকে। তিনি বলছেন 26 লক্ষ ভারতীয়, আমরা তো ভুলি নাই, কোথায় সেই 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, তাদেরকে এখন আপনি এখান থেকে বরখাস্ত করেন না কেন? মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে মেটিকুলাসলি প্ল্যান করে 29 মিলিয়ন ডলার নিয়ে এই বাংলাদেশটাকে একটা তছনছ করে দিয়েছেন। একটা সাজানো বাগানের মতো একটা দেশ ছিল বাংলাদেশ। সেখানে সেনা সরকারের অনেক ভুল ছিল, অনেক ভ্রান্তি ছিল, মেগা মেগা প্রকল্প হয়েছে, অনেক চুরি হয়েছে, অনেক দুর্নীতি হয়েছে। কিন্তু শেখ হাসিনার আমলে বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার পরবর্তীতে কোনো সরকার কখনো তা কল্পনা করতে পারেন নাই। আপনারা কোনোদিন চিন্তা করতে পারেন নাই এই করাল পদ্মার বুকে একটা পদ্মা সেতু হবে। আপনাদের কখনো চিন্তায় আসে না এই একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা সম্ভব হবে আমাদের বাংলাদেশে। আপনাদের মাথায় যা ধরে নাই ঢাকা শহরের মেট্রো রেল তৈরি করা, সেই মেট্রো রেল তৈরি করে দেখিয়েছেন শেখ হাসিনা। কর্ণফুলী নদীর নিচে যে টানেল তৈরি করেছেন, আপনারা কল্পনায় স্বপ্নেও ভাবেন নাই। বাংলাদেশের রাস্তাঘাট যোগাযোগের যে যুগান্তকারী উন্নয়ন হয়েছে তা আপনারা চিন্তাও করেন নাই।
হ্যাঁ, দুর্নীতি হয়েছে, দুর্নীতির বিচার করা যেতে পারে, কিন্তু সরকার পতনের আন্দোলন, এটা কি সরকার পতনের আন্দোলন ছিল? এটা ছিল একটি বৈষম্য বিরোধী আন্দোলন। সেই বৈষম্য বিরোধী আন্দোলনটাকে বিভিন্নভাবে চক্রান্ত করে, বিশেষ করে আমেরিকার 29 মিলিয়ন ডলারের সহায়তার কারণে আপনারা এত বড় একটা সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছেন। এখন কি করছেন? দেশটাকে তলাবিহীন ঝুড়ি ছিল, তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছেন। কোনোদিন চিন্তাও যা করতে পারেন নাই শেখ হাসিনা তা করে দেখিয়েছে। সময় খুব নিকটেই শেখ হাসিনাকে আপনারা ভারত থেকে ধরে আসবেন, ধরে নিয়ে আসবেন। শেখ হাসিনা আসলেই তো আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না। আপনি ভাবছেন শেখ হাসিনা ইন্ডিয়া বসে থাকবে? Never ever, she will must come back. আপনারা পালানোর কোনো পথ খুঁজে পাবেন না। এখন দেখেন, শেখ হাসিনা বলছিলেন তার বাড়ির দারোয়ান 400 কোটি টাকা কামাইছে। কত বছরে? 16 বছরে। এখন আপনাদের উপদেষ্টা ওই যে একটা আছে না, ওই যে কি বলে ওইটারে, ওই যেটা একেবারে জন্ডিসের রুগী, যেটা আমাশার রুগী, ওই নাহিদ না কি যেন নাম, নামও মনে থাকে না এইসব উপদেষ্টাদের। তার এপিএস 311 কোটি টাকা মাইরা দিছে কয় মাসে? তাহলে হিসাব করেন, 311 কোটি টাকা যদি 7 মাসে মারে, তাহলে 16 বছরে এই শালারা কত টাকা মারতো? এই বদমাইশগুলি কি করছে দেশটারে? দেশটারে তো এরা একেবারে লুইটা পুইটা খাওয়ার জন্য আসছে। ওই যে একটা আছে হান্নান মাসুদ, সে নিজের মুখে স্বীকার করছে সে একটা ফকির, তাদের এলাকায় সবচেয়ে নিম্নত, একেবারে সবচেয়ে গরিব তারা, তাদের বাড়ির, তাদের গ্রামে সবচেয়ে খারাপ বাড়িটা তাদের। এই ফকির এখন এত টাকা কই পায়? সে এখন প্রাডো গাড়িতে, মার্সিডিজ গাড়িতে, দামি দামি গাড়িতে ঘুরে ঘুরে বেড়ায়, হেলিকপ্টারে চড়ে বেড়ায় আরেক আরেক নাপিতে। তার বাপের জীবনে হেলিকপ্টার চোখে দেখছোস? জীবনে বাসে ঝুলে ঝুলে গেছোস? এখন 130টা, 100-150টা গাড়ি নিয়ে তো ঈদে বাড়িতে যাও, টাকা কি আকাশ থেকে পড়ে তোমাদের? ফাইজলামি করা, দেশের জনগণ এগুলি সবই বুঝে। এখন এখন সবাই বুঝতে পারতেছে আগেই ভালো ছিলাম। হ্যাঁ, আগে যেসব খারাপ ছিল ওগুলির জন্য আমরা আগেও সোচ্চার ছিলাম। দুর্নীতির বিরুদ্ধে কথা বলুন, যেখানে দুর্নীতি হবে তার বিরুদ্ধে কথা বলুন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন, কিন্তু উন্নয়নের বিরুদ্ধে কথা বলেন, এত বড় দুঃসাহস কেন দেখান? আপনারা আবার অনেকেই বলেন শেখ হাসিনা কি তার নিজের টাকা দিয়ে করছে, সরকারের টাকা দিয়ে করছে? হ্যাঁ, সরকারের টাকা দিয়ে করছে। আপনি সরকারের টাকা দিয়ে করে দেখান। হেডম থাকতে হয়, চিন্তা থাকতে হয়। আপনাদের মতো ওইরকম ই থাকলে, জ্ঞান গরিমা থাকলে শেখ হাসিনা বাংলাদেশে কিছুই করতে পারতো না। বঙ্গবন্ধুর নেতৃত্বে 1971 সালে আমরা এই দেশ স্বাধীন পাইছি, এই বাংলাদেশ পাইছি। শেখ হাসিনার কারণে আমরা এই বাংলাদেশটার উন্নয়ন পাইছি। আপনারা ভাবছেন আপনারা এই হালে দিন যাবে চলিয়া, এই হালে দিন যাবে না। বাংলাদেশে 5 কোটি লোক প্রত্যক্ষভাবে আওয়ামী লীগ করে। আপনি আওয়ামী লীগরে এই দেশ থেকে বিতাড়িত করবেন, এত সহজ? এত সহজ মনে করেন? দেখা হবে। জয় বাংলা।